লাউড গয়না, লাউড মেকআপ সব কিছুতে আমার কাছে খুব অস্বস্তি মনে হয়।
মেকআপ।
দাওয়াত পানি বা পার্টি, বিয়ে শাদী স্কিপ করি জাস্ট যে আমার এখন রেডি হতে হবে, সাজতে হবে।
হুম। তাই?
খুব ভাব বাড়ছে তোমার না, এই টাইপের কথা শুনলে আমার খুব মেজাজ খারাপ।
খুব ভাব বাড়ছে তোমার না? একটু রেগে দেখান। তার আভা কবিতা, আগুন আর মায়ার মিশেল। তার কাব্যময় সৌন্দর্য যেন বহু বছরের চিরন্তন সৌন্দর্য ধরে রাখে। এমনই একজন টাইমলেস বিউটি হলেন গুণী অভিনেত্রী ফারিহা শামস সেওতি। আর প্রিয় এই অভিনেত্রীকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি আজকের স্যান্ডালিনা রূপকথা।
ফারিহা শামস সেওতি এই প্রজন্মের গুণী অভিনেত্রীদের মধ্যে অন্যতম। সর্বশেষ নকশিকাঁথা জমিন চলচ্চিত্রে তার অভিনয় সমালোচকদের দৃষ্টি কাড়ে। এছাড়া একটি খোলা জানালা, বিভাবরী ওটিটি কন্টেন্টগুলোতে তিনি বেশ প্রশংসিত হয়েছেন। তার ক্যারিয়ারের শুরুর দিকে টেলিভিশন সংবাদ পাঠ আর উপস্থাপনা করতেন তিনি। পরবর্তীতে টিভি নাটকে অভিনয় শুরু করেন। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি ফারিহা শামস সেওতি।
কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আমার কাছে আপনি পুরো দস্তুর টাইমলেস একজন বিউটি।
ওরে বাপরে,
আর সত্যি জামদানি শাড়ি পরায় বলতে গেলে সেই কথাটাকেই কিন্তু কমপ্লিমেন্ট করছে। নিয়মিত তার মানে জামদানি শাড়ি পরা হয়।
মোটামুটি মানে আমার শাড়ি পরা হয় যে মানে এমন না যে শুধু জামদানি, বাট আমি সবসময় শাড়িই পরি, বেশি শাড়ি পরি।
হুম। আপনাকে আমরা ম্যাক্সিমাম টাইম একটু ট্র্যাডিশনাল আউটফিটে দেখি, কিন্তু এই যে ঐতিহ্যবাহী ঘরানার সাজগোজ থেকে যদি একটু বাইরে যেতে হয়, কোন ধরনের ফ্যাশন ট্রেন্ড আপনাকে খুব মানায় এবং খুব মুগ্ধ করে?
হুম হুম আমি আসলে নর্মালি ক্যাজুয়ালি বাইরে গেলে জিন্স, টপস বা কুর্তা জাতীয় জিনিসই পরি।
হুম হুম।
কামিজ আমার অত পরা হয় না, আমি একেবারেই কামিজ পরা হয় না আমার।
হ্যাঁ।
বেশিরভাগ সময় শাড়ি, কোনো দাওয়াত, প্রোগ্রাম, পার্টি, যে কোনো কিছুতে, ইভেন ফ্রেন্ডদের সাথে গেট টুগেদার, যে কোনো জায়গায় আমাদের শাড়ি পরা হয়।
হুম। ওটাই ফার্স্ট চয়েস বোঝা যায়। নিজেকে কতটা স্টাইলিশ মনে করেন?
স্টাইল is comfort, মানে আমি কমফোর্টেবল যে যখন যেটাতে আমি সেটাই।
হুম হুম।
এমন না যে ওই জায়গায় ওরভাবে গর্জিয়াসলি যেতে হবে অথবা এই জায়গায় নর্মাল, আমার ভালো লাগতেছে আমি এটাতে কমফোর্টেবল, সো আমি ওইটাই পরি।
হ্যাঁ। অনেকেই থাকে যে ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে চলতে চায়, কিন্তু আপনার কাছে একটু ভিন্নভাবে জানতে চাই, কোন ট্রেন্ড, মানে I mean কোন ফ্যাশন ট্রেন্ড আপনি কখনোই ট্রাই করতে চান না?
অনেক বেশি কালারফুল, অনেক বেশি কাজ টাজ করা, ভারী কাজ করা, মানে আমি ওই জিনিসটা নিতে পারি না, বা আমার কাছে মনে হয় যে আমি খুবই অস্বস্তিতে পড়ি।
ভারী কাজ করা। হুম।
এবং লাউড গয়না, লাউড মেকআপ সব কিছুতে আমার কাছে খুব অস্বস্তি মনে হয় যে আমাকে বোধহয় যায় না।
মেকআপ।
সময় বদলে যায়, কিন্তু সৌন্দর্যের সংজ্ঞা বদলায় না। রূপ বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়। ঐতিহ্য যখন আপন করে নেয় আধুনিকতাকে, তখন সৌন্দর্য ঠিকই খুঁজে নেয় স্যান্ডেলিনাকে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নকশিকাঁথার জমিনে আপনাকে দেখেছি একদমই, মানে আজকের লুক থেকে যদি আমি কম্পেয়ার করি পুরো এক ভিন্ন একটা লুক, কোনো মেকআপ নেই, বড্ড সাদামাটা এবং এত দূরে রিমোট একটা প্লেসে শুটিং করেছেন। ওই ধরনের ক্যারেক্টারে, ওই ধরনের সাজ পোশাকে কি করে কমফোর্টেবল ভাবে নিজেকে মানিয়ে নিয়েছেন আপনি?
নকশিকাঁথার জমিনে না জানো ওখানের মানে ক্যারেক্টার এবং আমাকে দেখলে আর মানুষ বুঝতে পারে না যে এটাই আমি।
হ্যাঁ,
যখন প্রিমিয়ার বা এরপরে কয়েকবার নকশিকাঁথা জমিন দেখা, যারা দেখেছে তারা বলে কি তুমি সেই, তুমি এটা, হ্যাঁ মানে চিনতে পারে না।
মেলানোর কোনো উপায় নেই,
আমি হাসি, তো আমি বলি যে হ্যাঁ আমি সেই। তো বাট তারপর সিনেমার জন্য সবকিছু, ক্যারেক্টারের জন্য সব।
সেটা তো করতেই হয়। আর এই যে ব্যক্তিগত জায়গা থেকে আমরা পর্দার চরিত্রকে তো বারবারই আলাদাভাবে দেখি, বিভাবরীর কথা তো না বললেই নয়, এখানে একদম ভৌতিক একটা চরিত্রে আপনাকে দেখেছি, সেই চরিত্রের look, get up, look set, makeup সবটা নিয়ে শুনবো আপনার কাছ থেকে।
ওইটা আসলে সবকিছুই আমারই ছিল, মানে basically sari, jewellery and everything যা কিছু ছিল, বা লুক, মেকআপটাও অলমোস্ট আমারই করা, গয়নাগাটি, জুয়েলারি সব কিছু আমার।
হুম হুম
তো ওই তো ক্যারেক্টারটা একটু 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 রহস্য, রহস্যময়ী একটা ক্যারেক্টার, মানে সে অ্যাকচুয়ালি কি এটা ধরা যায় না যে কি করছে সে।
হুম
সো ওই অনুযায়ী আর কি আমার ডেলিভারি প্লাস আমার গেট আপ, লুক সব কিছু ছিল।
এমনি ব্যক্তিগত জীবনে সাজতে, মেকআপ করতে কতটা ভালোবাসেন?
না, আমার অত ভালো লাগে না। মানে আমি অনেক দেখা যায় যে অনেক দাওয়াত পানি বা পার্টি, বিয়ে শাদী স্কিপ করি জাস্ট যে আমার এখন রেডি হতে হবে, সাজতে হবে।
হুম, তাই?
হ্যাঁ, মানে আমার খুবই অস্বস্তি লাগে। আমি কিন্তু আমি প্রতিদিন যাওয়ার সময় যেটুকু সাজি ওইটুকুতে আমার ভালো লাগে। মানে আমি বাইরে গেলাম তখন যেই সাজ বা তখন যেই যেভাবে আমি ওইটা আমার কমফোর্টেবল, আমার ভালো লাগে।
হুম, তাহলে আপনি কি মানে মেকআপের দিক দিয়ে, সাজ পোশাকের দিক দিয়ে খানিকটা মিনিমালিস্ট আর ম্যাক্সিমালিস্ট?
না, অফকোর্স মিনিমালিস্ট। আমার সবকিছুই খুবই মিনিমাম লেভেলের।
হুম
আমার গেট আপ, আমার সবকিছুই খুবই নর্মাল থাকে অ্যাকচুয়ালি। ইভেন আমি আমার দেখা যায় আমার কানে গলায় কিছুই থাকে না, বাট আমার হাতে আমি সবসময় খুব বেঙ্গলস আর ব্রেসলেটস পরি, অনেকগুলো মিলিয়ে পরি সিলভারের।
হুম
তো আমার হাতে একটু থাকে সবসময় জুয়েলারিজ।
আচ্ছা, ত্বকের যত্নে, চুলের যত্নে কি করা হয়?
সপ্তাহে একদিন চেষ্টা করি একটু তেল দেওয়া। আমার মা খুব সুন্দর করে মাসাজ করে তেল দেয়, তো ওইটা আমি খুবই এনজয় করি।
আপনি বললেন যে আপনি কোনো স্কিন কেয়ার করেন না, কিন্তু নিয়মিত মেকআপ করতে গেলে তো এটা আসলে তোলা, তারপরে আফটার কেয়ার তো করতেই হয় আলাদা করে, সেক্ষেত্রে কোন কোন পন্থাটা অবলম্বন করেন?
আমি ইদানিং না একটা নতুন রেমেডি যেটা দেখলাম যে স্ক্রাবিং এর জন্য ভালো, তো ওইটা দুই তিনবার সপ্তাহে ইদানিং এই লাস্ট বোধহয় ওয়ান মান্থ ধরে আমি ট্রাই করতেছি যে কেমন হয়।
হুম, কি সেটা?
সেটা হচ্ছে মুসুরির ডাল পাউডার করে গুঁড়া করে বেসন, টক দই আর হচ্ছে অ্যালোভেরা জেল।
হুম, খুবই সিম্পল।
হ্যাঁ, খুবই সিম্পল। এটা মিক্স করে আমি দেই। মাঝে মাঝে একটু স্টিম নেই, হট হট ওয়াটার স্টিম যেটা, ওইটা মাঝে মাঝে নেই মেকআপটা প্রপারলি তোলার জন্য, মানে after makeup removal and everything, তারপর আমি একটু স্টিম নেই।
হুম, তোলার জন্য। হুম হুম হুম।
এটা একটু রেগুলার করা হয়।
এবার একটু ফুড হ্যাবিট নিয়ে শুনবো, কারণ আমাদের গাট হেলথটা যদি ভালো থাকে তাহলে আমাদের সবকিছু ভালো থাকবে। খাওয়া, ঘুম, এটা খুবই ইম্পর্টেন্ট আসলে সুস্থতার জায়গা থেকে। খেতে কতটা ভালোবাসেন?
আমি প্রচণ্ড খেতে ভালোবাসি, আমি প্রচণ্ড ফুডি, মানে খুবই সাউন্ড সো ফানি যে আমি দুই তিনজনের খাবার দেখা যায় একবারে খাই, আমি এত খাই।
এবং হুম, কি?
তবে একটা জিনিস সত্যি, আমি বাইরের খাবার আমার ভালো লাগে না, কিন্তু বাসার যেটা আমার বাসায় রান্না হয়, আমি লাল চালের লাল চাল খাই এবং লাল আটা রুটি খাই।
ওকে। হুম হুম।
সময় বদলে যায়, কিন্তু সৌন্দর্যের সংজ্ঞা বদলায় না। রূপ বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়। ঐতিহ্য যখন আপন করে নেয় আধুনিকতাকে, তখন সৌন্দর্য ঠিকই খুঁজে নেয় স্যান্ডেলিনাকে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সে তো সেটাকে বার্নও করতে হয়। বার্ন করতে কি কি করেন?
আমি একটা জিনিস করি যে আমি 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 প্রতিদিন সকালে আমি পাঁচটায় উঠি।
জিম, yoga and all?
আমার লাইফস্টাইলটা হচ্ছে আমি একটু আর্লি ঘুমাই, আর্লি উঠি।
হুম, ওকে।
তো উঠে যেটা হয় যে ফাজারটা করে তারপরে হাঁটতে যাই এবং আমি তখন এক দেড় ঘন্টা বাইরে হাতির ঝিলে দৌড়াই, হাঁটি।
হুম।
তো এটা মোটামুটি এটা আমি মেনটেন করি, এটা আমার হয়।
সুইমিং বা যোগা কি চর্চা করা হয় মাঝে মধ্যে?
না, এগুলা কিছু হয় না। ইয়োগা মানে যেদিন আমি হাঁটতে পারি না সেদিন বাসায় হয়তো ইয়োগা করি, কিন্তু মোটামুটি রেগুলার আমার হাঁটা হয়।
হুম হুম হুম।
হয়তো সপ্তাহে আমি চার দিন পাঁচ দিন হাঁটি, দুই একদিন মিস হয়। শ্যুট থাকলে একটু সকালে মিস হয়, কারণ আর্লি মর্নিং কল থাকে, হয়তো তখন পাই না, তখন আমি হয়তো বাসায় একটু ইয়োগা করি, একটু চেষ্টা করি।
হুম। আচ্ছা, রাঁধতে কতটা ভালোবাসেন? রান্না বান্না?
রাঁধতে ভালোই লাগে, আমার ভালো লাগে।
সিগনেচার ডিশ কোনটা?
<chuckles> আমি সিগনেচার ডিশ আমার ছেলেরা যেটা পছন্দ করে আমি সেটা বেশি, আমি বিরিয়ানি রান্না করি, মাংস আর সবজি ডাল এগুলো তো নর্মাল জিনিস, বাট আমার ছেলেরা খুব বিরিয়ানি খেতে পছন্দ করে, সো ওদের জন্য আমি এগুলোই মাঝে মাঝে একটু ডিফারেন্ট ওয়েতে ট্রাই করি।
হুম হুম। হুম। ট্রাভেল ডেস্টিনেশন কোথায়?
বান্দরবন খুব ভালো লাগে, ঢাকার সাজেক ভালো লাগে, রাঙামাটি ভালো লাগে।
হুম হুম হুম। আ একা ঘুরতে ভালো লাগে নাকি ফ্যামিলির সবাইকে নিয়ে?
না, সবাইকে নিয়ে ভালো লাগে, সব মিলেমিশে ঘুরতে।
মানে তার মানে কি আপনি একদমই সোশ্যাল বাটারফ্লাই?
হ্যাঁ, আমি খুবই সোশ্যাল বাটারফ্লাই। দেখা যায় যে আমি কেউ নাই পাচ্ছি না, দেখা যায় আমার হয় না। কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে আসলে সবাই খুব ব্যস্ত, এখন একা একা চলা, একা একা এনজয় করাটাও শেখাটা খুব জরুরি, মানে খুবই জরুরি, কারণ এখন আর কাউকে পাওয়া যায় না।
হুম। খুবই জরুরি। হুম। এই যে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে সেখানকার লোকাল কুইজিন তো ট্রাই করা হয়েছে, দেশে হোক বা দেশের বাইরে।
হুম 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 হুম।
এখন পর্যন্ত কোন মানে বলতে গেলে উইয়ার্ড খাবারটা খেয়েছেন যে দেখতে খুবই সুস্বাদু, মানে দেখে মনে হচ্ছে যা এটা অনেক টেস্টি হবে, বাট খেতে খুবই ডিসগাস্টিং?
একবার কি হলো, এত বড় একটা লবস্টার টেবিলে দেয়া হলো, মানে আমি ভুলে গেছি আসলে এক্স্যাক্ট কোন রেস্টুরেন্টটা, লবস্টার একেবারে সুরগুলো সহ এত বড়,
হুম। ও গড!
সবাই খুব মজা করে খেলো, আমার ওটার চেহারা দেখে আর খাওয়ার কোনো ইচ্ছে হচ্ছিল না, এরকম আর কি।
ইচ্ছে হলো না যে খাই।
আমার আমার নিজস্ব আরেকবার ইউএসএ তে বোধহয় thanks giving এ আর কি, ওদের এত বড় একটা টার্কি, তো ওইটা, হ্যাঁ ওইটা ওদের সিগনেচার, কিন্তু এত বাজে ছিল, জঘন্য স্মেল, মানে ওরা কিছুই দেয় না, বোধহয় স্টিম করে বা কি করে আল্লাহ জানে, বেক করে নিয়ে আসে।
হুম। হ্যাঁ, এটা তো সিগনেচার ওখানে। জঘন্য। হুম হুম হুম।
এরপরে আমার টার্কির প্রতি পুরা মানে একেবারে একটা অভক্তি যেটা বলে না, এরপরে আমি শুনলেই আমি বলি না, নো ওয়ে।
ইস! আমরা এবার খাওয়া থেকে একটু যেতে চাই শপিং এ।
হ্যাঁ,
শপাহলিক কতটা আপনি?
শপিং করতে আমার ভালোই লাগে যদি হাতে অনেক টাকা থাকে।
এক এক সময় তো মানুষের এক একটা অবসেশন তৈরি হয়, যে কখনো যেমন অনেকে আহ, এক গাদা ঘড়ি কিনে ফেলে, কারো জুতার প্রতি ব্যাগের প্রতি অবসেশন থাকে, মেয়েদের তো শাড়ির প্রতি, আপনার কিসের প্রতি অবসেশন?
হুম হুম হুম। আমার না সিলভার জুয়েলারি কালেক্ট করতে খুব ভালো লাগে, যেখানেই যাই হয়তো বা একটা সিলভার জুয়েলারি, সামান্য ছোট একটা দুল হলেও, একটা ইয়াররিংস, একটা ছোট্ট কিছু হলেও আমার নিতে ভালো লাগে।
হুম হুম হুম।
আর আমার সবচেয়ে বাজে জিনিস হচ্ছে আমার খুব মেকআপ দেখলে আমার খালি কিনতে ইচ্ছা করে, এমন না যে খুব দিব, কিন্তু ওই হ্যাঁ থাকবে, মানে একটা একটা ফাউন্ডেশন বেশি দিন ইউজ করতে ইচ্ছা হয় না, আরেকটা ব্র্যান্ডের আবার ওটা ট্রাই করে দেখতে ইচ্ছা করে যে ওইটা কেমন লাগে এটা।
কিন্তু কালেকশন থাকবে, মানে সাজানো সাজানো একটু দেখবো কালারফুল। হুম হুম
তো এটা একটা খুবই বাজে অভ্যাস, এটা কোনো কোনো মানে কি বলবো, এটা কোনো ফ্রুটফুল হ্যাবিট না।
হুম।
আমি জানি না এটা আমার কবে বন্ধ হবে, আমার খুব ভালো লাগে।
আপনাকে সবসময় আমরা দেখেছি অলওয়েজ ফিট অ্যান্ড বিউটিফুল। নিজের বডি পার্টস এর কোন জায়গাটা বেশি পছন্দ আপনার এবং আহ, কোন পার্টসের জন্য সবচাইতে বেশি কমপ্লিমেন্ট পান সবার কাছ থেকে?
আমার মনে হয় আমার সবাই চোখের কথা বলে, সো আমার মনে হয় যে চোখটা ভালোই।
হুম। আজকে আমি আর একটা জিনিসের কথা বলবো, আপনার জ লাইন, আপনার আহ, আপনার চিক্স অ্যান্ড your jaw line, I love that.
ও এটা এটা অনেক বেশি স্কোয়ার, আমার অত ভালো লাগে না, আমি এত চাই না খুব বেশি আমার গাল ভাঙা।
আমি শুরু থেকে আম- তাই
এটা অবশ্য আমার ফ্যামিলি থেকে, কারণ আমার দাদির, আমার বাবার, আমার ফুপুদেরও।
আপ- আপনি জানেন যে এই শেপটা আনার জন্য মানে দেশে এবং দেশের বাইরে কতগুলো মানুষ ছুরি কাছির তলায় যায়? আপনি আপনি ন্যাচারালি ব্লেসড। আচ্ছা, এই প্রসঙ্গেই আসতে চাই। এখন তো আসলে এই যেমনটা বললাম যে অনেকেই ডিজায়ার্ড একটা নোজ শেপ বা চিক বা চিনের শেপের জন্য আহ, ছুরি কাচির নিচে যায়, লেজার ট্রিটমেন্ট করায়, বোটক্স করায়, কসমেটিক সার্জারি, প্লাস্টিক সার্জারি, মানে যতটা এক্সট্রিম জায়গায় যাওয়া যায় অনেক কিছু করায়। এমন কিছু কি ইচ্ছা হয়েছে বা আপনি অ্যাপ্লাই করেছেন নিজের উপর?
আমার অনেক কিছু করতে ইচ্ছা করে, অনেক কিছু করতে ইচ্ছা করে।
কি কি ইচ্ছে করে?
মনে হয় আমার জ লাইন ঠিক করব, মনে হয় আমার ঠোঁট ঠিক করব, এইটা ওইটা অনেক কিছু করতে ইচ্ছা করে, অনেকগুলো টাকা থাকলে এগুলোর পিছনে অনেক ইনভেস্টমেন্টের দরকার হয়।
হুম।
তবে আমার কাছে মনে হয় যে ক্যামেরা তো বোঝা যায় যে কোনটা ন্যাচারাল ফেস বা কোনটা কোনটা অনেক কিছু করা ফেস।
আর কোনটা আর্টিফিশিয়াল?
আমার কাছে মনে হয় যে যতটুকু দরকার সুইটেবল অনুযায়ী যার ফেসে যতটুকু স্যুট করে সেটুকু করা উচিত। আমার মনে হয় মেনটেনেন্সের জন্য যা করা দরকার সেটা করো।
আমরা তো ফিজিক্যাল বিউটি, ফিজিক্যাল হেলথ সবকিছু নিয়ে আলাপ করেছি, একটু মেন্টাল হেলথ নিয়ে আলাপ করতে চাই। নিজের মনটাকে ভালো রাখতে কি কি করা হয়?
আমার একটা, আমি জানি না, একটা অদ্ভুত হ্যাবিট, মানে আমি এটা রিসেন্টলি করেছি কিছু ভিডিও দেখে।
হুম
তো সেখানে হচ্ছে কিছু সেলফ অ্যাফার্মেশন থাকে আমার, আমি নিজে নিজে বলি আয়নার সামনে দাঁড়ায়।
হুম
আর একটা হয় আমার যখন খুব মন খারাপ হয় বা আমার খুব খারাপ লাগা থাকে তখন যেটা হয় যে নামাজে আমার করা হয়, কারণ এটা আর কাউকে শেয়ার করা যায় না, এমন কিছু ব্যাপার থাকে যেটা আসলে কাউকেই বলার মতো না। আর একটা হয় আমার মন খারাপ হলে আমি খুব আমি ইয়োগা করা শুরু করি, মেডিটেশনের মতো আমার ইয়োগা করা হয়।
হুম হুম
সো হয়তো আমার মন খুব খারাপ, আমি কাঁদ আমি কাঁদছি কিন্তু আমি ইয়োগা করি। আর ওই যে বললাম যে আয়নার সামনে দাঁড়িয়ে আমার বলা হয় যে আমি positive, I am the best, R whole universe is working for me, so I can do it, I am the best.
চমৎকার।
তো এই জিনিসগুলো আমার আগে ছিল না, আগে অল্পতে খুব মন খারাপ হতো, বাট এখন এই জিনিসগুলো আমার অনেক চেঞ্জ হয়েছে।
সো আমরা অনেক তো আড্ডা দিলাম, তবে এবার মুডটা চেঞ্জ করব। বুঝতেই পারছেন আমার ভয়েস প্যাটার্নটা একদম চেঞ্জ হয়ে গেছে, কারণ আমাদের এবারের রাউন্ড র্যাপিড ফায়ার। আমরা চলে এসেছি আমাদের র্যাপিড ফায়ার রাউন্ডে। টান টান উত্তেজনাকর হতে চলেছে আশা করি। তবে আমাদের তিনটা ইম্পর্টেন্ট রুলস রয়েছে, সেটা কখনোই ব্রেক করা যাবে না। নাম্বার ওয়ান, প্রত্যেকটা প্রশ্নের খুবই ঠিকঠাক উত্তর দিতে হবে, no diplomatic answer will be accepted. Number two, কোনো প্রশ্নের উত্তর স্কিপ করা যাবে না। এবং নাম্বার থ্রি, উত্তরগুলো এমনভাবে দিতে হবে যাতে থাকবে ফায়ার। রেডি? যদি পুরো জীবনে মাত্র একটি বিউটি প্রোডাক্ট রাখতে হতো, কোনটি রাখতেন?
কাজল,
কোন রঙে নিজেকে সবচাইতে সুন্দরী মনে হয়?
লাল আর কালো, শাড়ি, নুড, শীত,
প্রিয় পোশাক? প্রিয় লিপ কালার? প্রিয় ঋতু? দিনের কোন সময়টি বেশি প্রিয় এবং কেন?
একদম আর্লি মর্নিং, সারা শহরটাকে মনে হয় যে একটা স্বপ্নপুরীর মতো।
শপিং এ গেলে বার্গেনিং এ আপনি কতটা প্রো?
একেবারেই না।
আপনি যদি বৃষ্টি হতেন কোন শহরে গিয়ে পড়তে চান?
কুয়েতে
আপনি যদি কোনো সময়কালকে বদলে দেওয়ার সুযোগ পেতেন কোন সময়কে বেছে নিতেন?
আমার ইউনিভার্সিটির সময়টা,
এই মুহূর্তে আপনার সেলিব্রিটি ক্রাশকে?
মোশাররফ ভাই অলওয়েজ,
আচ্ছা, আর টিনেজ লাইফে যখন আপনি ক্যারিয়ার শুরু করেননি তখন আপনার সেলিব্রিটি ক্রাশ কে ছিলেন?
তৌকির ভাই আর আফজাল ভাই,
আচ্ছা, জীবন সঙ্গী আপনাকে স্পেশাল কি গিফট করেছে যে আমাদের সাথে শেয়ার করা যায়?
আমার দুইটা সুন্দর সন্তান।
কোন উপহার পেলে বেশি খুশি হন?
হঠাৎ করে আমার জন্য কোনো একটা খাবার নিয়ে আসলে আমি খুব,
যে স্বপ্নটি বারবার দেখতে চান?
আমি জাস্ট দেখতে চাই আমার দুই ছেলে সুন্দর একটা মানুষ হয়েছে।
আপনাকে যে কথাটা বললে খুব সহজেই রেগে যান?
খুব ভাব বাড়ছে তোমার না, এই টাইপের কথা শুনলে আমার খুব মেজাজ খারাপ।
খুব ভাব বাড়ছে তোমার না? একটু রেগে দেখান।
যে কাজ করলে আপনার অভিমান খুব সহজেই ভেঙে ফেলা যায়।
না, আমাকে একটু আদর করলে আমি অভিমান ভেঙে দিই, মাথায় হাত দিলি আমার।
ও, এবার কয়েকজনের, আচ্ছা এবারে আপনাকে কয়েকজনের নাম বলবো, তাদের প্রত্যেককে একটা করে কোয়েশ্চেন করতে হবে। জয়া আহসান,
আপু তোমাকে খুব গরিব মেকআপ দিলেও খুব পশ লাগে কেন?
ফেরদৌস,
ফেরদৌস ভাই আপনি অনেক সুন্দর, কেন এত সুন্দর?
ইয়ামিন হক ববি,
তুমি টাইম মেনটেন করো না কেন?
নীরব,
তুমি এত সুন্দর করে কথা বলো কেন?
সাদিয়া আয়মান,
তুমি এত হাসি খুশি কি করে?
ইরেশ জাকের,
হ্যাঁ ইরেশ ভাই আপনি এত গম্ভীর কেন?
শাকিব খান,
আপনি দিন দিন কি করে এত হ্যান্ডসাম হয়ে যাচ্ছেন?
মেহজাবিন চৌধুরী।
তুমি তো সুন্দর ছিলে, আরো সুন্দর হচ্ছ, কেন এত সুন্দর হচ্ছ?
আর আপনি আরো দিন দিন অনেক বেশি এলিগ্যান্ট হচ্ছেন, কেন হচ্ছেন বলেন তো? আপনার সাথে কথা বলে আড্ডা দিয়ে খুব খুব ভালো লেগেছে এবং স্যান্ডালিনা রূপকথায় আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ। তবে আপনার জন্য স্যান্ডালিনা রূপকথার পক্ষ থেকে রয়েছে একটি আকর্ষণীয় gift hamper।
Oh thank you, thank you, wow, thank you Sandalina. Sandalina রূপকথায় আসতে পেরে আমারও খুব ভালো লাগছে, আর ইন্দ্রাণী তোমার সাথে আড্ডা দিতে পেরে আমার খুব ভালো লাগছে। আর মাছরাঙাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার ইনশাল্লাহ।
একদম।
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। আমরা যে হোম রেমেডিগুলো আপনাদের দেখাচ্ছি, আমি মনে করি সেগুলো আপনাদের কাজে লাগছে। আজকে আমার সঙ্গে রয়েছে মডেল আফ্রিদা। আফ্রিদা, কেমন আছো?
অনেক ভালো আছি আপু।
কি কি করছো আফ্রিদা এখন কাজ
এখন মেইনলি পড়াশোনা করছি।
আর মডেলিং?
জি।
স্কিন কেয়ার কিভাবে করো?
স্কিন কেয়ারের ক্ষেত্রে নর্মালি আসলে হোম রেমেডিগুলোই ইউজ করি আমি।
আচ্ছা
বাসায় তৈরি উপাদানগুলো ইউজ করা হয়। হেয়ারের ক্ষেত্রেও সেম।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আজকে তোমার জন্য আমি একটা, তোমার যেহেতু ড্রাই স্কিন, আমি একটা মিল্ক লোশন, কারণ লোশন আমাদের খুব দরকার হয়। লোশনটা কিভাবে ইউজ করতে হয় আমি সেটা দেখাবো। প্রথমেই আমাদের লাগছে হলো, এটা পেট্রোলিয়াম জেলি বলা হয় এটাকে। এই পেট্রোলিয়াম জেলিটা আমাদেরকে বানাতে হেল্প করবে। গরম পানি দিয়ে তারপরে এটা তৈরি করব। প্রথমে এখানে নিয়ে নিলাম, একটু গরম পানি দিব। আর এখানে স্যাফরন আর মিল্ক আমি ভিজিয়ে রেখেছি। গরম পানি খুব বেশি না, অল্প একটু দিব। পানিটা বেশ গরম। আমি প্রথমে এটাকে গুলিয়ে নিচ্ছি। এই যে হিটে কিন্তু এটা গলে যাচ্ছে। এরপর বাকি উপকরণ যেটা দিয়ে দিচ্ছি, মিল্ক, স্যাফরনে ভেজানো দুধ। এর সাথে আমরা অ্যাড করে দিব aloe vera gel. Aloe vera gel যাচ্ছে ওয়ান টিস্পুন। এখন ডিপেন্ড করছে যে তুমি কতটুকু বানাবে তার উপরে। এইভাবেই এটা নাড়তে হবে। আমি এর সাথে গ্লিসারিন অ্যাড করে দিচ্ছি ময়েশ্চারকে লক করার জন্য।
আর দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। রোজ ওয়াটারও স্কিনকে ব্রাইট করে, ময়েশ্চারকে ধরে রাখতে সাহায্য করে। এই যে আস্তে আস্তে কিন্তু এটা ঘন হয়ে গেছে। স্যাফরনটা আমি রাখতে চাই, বাড়িতে যখন আমরা করব স্যাফরন আকারে যেন দেখা যায় সেটা খেয়াল রাখতে হবে। এই কয়েকটা উপকরণ দিয়ে আপনি চাইলে ঘরোয়া পদ্ধতিতে লোশন তৈরি করে নিতে পারেন, যেটা কিনা ঘুমোতে যাওয়ার আগে পুরো শরীরে, হাতে, পায়ে, মুখে আপনারা মাখতে পারেন। এটা তোমার জন্য স্পেশালি, এটা ড্রাই স্কিনের জন্য।
জি জি অবশ্যই।
ড্রাই স্কিনের জন্য এই লোশনটা আমি এখন কাচের জারে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। গরম পানিতে আমি যেহেতু রেখেছি, সবগুলো উপকরণ মিলেমিশে এক হয়ে গেছে। বাড়িতে চাইলে আপনি জাস্ট টেন সেকেন্ড মাইক্রোওয়েভ ওভেনে দিলেই চলবে, এই রকম ঘন হয়ে যাবে। তাহলে চলুন কেমন করে অ্যাপ্লাই করবেন তাই দেখে নিন। চলো, আজকে আমি আফ্রিদার জন্য একটা মিল্ক ময়শ্চারাইজিং লোশন তৈরি করে দেখালাম। যখনই আমরা হাত মুখ ধুবো তখনই লোশনটা ইউজ করব, কারণ আফ্রিদার স্কিন প্রচুর পরিমাণে ড্রাই। তো ড্রাই স্কিনের জন্য এই লোশনটা খুবই এফেক্টিভ। আমি ফেসেও দিচ্ছি, হাতেও দিচ্ছি। আমি একটা টাওয়েল দিয়ে নিচ্ছি, তাহলে তোমার জামায় পড়বে না। হ্যাঁ, আমি হাতের উপরে এটা বেশি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, because আফ্রিদার হাতটাও কিন্তু বেশ ড্রাই, ঠিক না? তো রাতে ঘুমোতে যাওয়ার আগে খুব ভালো করে হাত মুখ ধুয়ে সুন্দর করে লোশনটা লাগাতে হবে। হ্যাঁ, লোশনটা এইভাবে নিজেরটা নিজে এখন মাখো তো তুমি। মিল্ক লোশন তৈরি করতে হলে দুধটা আপনাকে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। টু উইকসের জন্য আপনি এই লোশন তৈরি করে ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। বাহ, কেমন লাগছে?
খুবই স্মুথ লাগছে।
আমি এখান থেকেই একটা গ্লো দেখতে পাচ্ছি, ফেসেও দেখতে পাচ্ছি, হাতেও দেখতে পাচ্ছি। একটা পরিবর্তন কিন্তু আছে। একটা এই বাম হাতটা ড্রাই আর ওই হাতটায় প্রচুর ময়েশ্চার আছে। আমরা যখনই পানি দিয়ে হাত মুখ ধুই না কেন আমাদেরকে লোশন লাগাতেই হবে। এই লোশনটা তোমার যদি ভালো লাগে, তোমার স্কিনে স্যুট করে, তাহলে তুমি প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে মুখটা ভালো করে ধুবে, তারপরে সুন্দর করে টাওয়েল ড্রাই করে দেন ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমোতে যাবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
ম্যাম আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের যে মিল্ক লোশনটা তৈরি করে দেখালাম, এটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। যাদের যাদের স্যুট করবে এটা একটা দারুণ রেজাল্ট আপনারা পাবেন। আশা করি একটু সময় নিয়ে নিজের যত্ন নেবেন, সুস্থ সুন্দর আনন্দে থাকবেন। দেখা হবে আবার।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব ইয়োগার মাধ্যমে খুব সহজে কিভাবে শোল্ডার পেইন থেকে পরিত্রাণ পেতে পারি। পেইনের কারণগুলোর মধ্যে অন্যতম হলো আমাদের যে জায়গাটিতে পেইন হয় সেই জায়গাটিতে রক্ত চলাচল না করতে পারা। তো সেজন্য আমরা শোল্ডার পেইন থেকে পরিত্রাণের জন্য এভাবে গভীরভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করব। শ্বাস প্রশ্বাস গ্রহণের ফলে যখন আপনি ভিতরে আরাম অবস্থাটি অনুভব করবেন, তারপর আমরা কিছু স্ট্রেচিং করব, যার ফলে শোল্ডার এরিয়াটি নমনীয়তা বৃদ্ধি পাবে। তারপর আমরা আসনগুলো করব। ঠিক এই প্রক্রিয়ায় গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে শোল্ডারকে উপরের দিকে, যদি কানকে স্পর্শ করা সম্ভব হয় সেটি চেষ্টা করব, তবে জোর করব না, স্বাভাবিকভাবে। আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে, আবার শ্বাস গ্রহণ করতে করতে উপরের দিকে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে, গ্রহণ করতে করতে উপরের দিকে আরামের সাথে, এবার ধীরে ধীরে নিচের দিকে। এটি কমপক্ষে দশ থেকে বারো বার করবার পর একটা আরাম অবস্থা সৃষ্টি হবে। এবার আমরা শোল্ডার থেকে চারিদিকে রাউন্ড করব। প্রথম গভীরভাবে শ্বাস নিয়ে পিছনের দিকে, তারপর উপরে, তারপর সামনে, নিচে, পেছনে, উপরে, সামনে, নিচে। এই রাউন্ডটি কমপক্ষে দশ থেকে বারো বার করবার পর আবার একই প্রক্রিয়ায় গভীরভাবে শ্বাস গ্রহণ করে উল্টা করব, সামনে, উপরে, পেছনে, নিচে। এটিও দশ থেকে বারো বার করব। এটি করবার পরে আমরা লক্ষ্য করব যে আমাদের এই জায়গাটি থেকে আড়ষ্টতা দূর হয়েছে। এটিকে আরও ভালো করবার জন্য এবার আমরা আরও দুটো স্টিচিং করব। ডান হাতকে সামনের দিকে রেখে বাম হাতের দিয়ে কনুইকে চাপ দিয়ে বাম দিকে চেষ্টা করব। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে আমাদের শোল্ডারের যে জায়গাটি আছে, ডান পাশের জায়গাটি, এটি সম্প্রসারণ হবে, লেন্থিন হবে। আপনি যখন গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন, রক্ত চলাচল বৃদ্ধি হয়ে পেন বা ব্যথাটিকে নির্মূল করতে সাহায্য করবে। এখানে কমপক্ষে আমরা তিরিশ সেকেন্ড সময় থাকবো। ঠিক একই প্রক্রিয়ায় অপর পাশটিও করে নেব। দুটি পাশ হয়ে যাওয়ার পর এবার ডান হাতকে মাথার উপরে রেখে পিছন দিয়ে আমরা এটিকে স্ট্রেচিং করব, টান দিব। ডান শোল্ডারকে বাম দিকে, বাম শোল্ডারকে ডান দিকে।
ডান ডান কনুইকে বাম দিকে, প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের শোল্ডারের জায়গাটি নমনীয়তা বৃদ্ধি পাবে, রক্ত চলাচল বাড়বে। এখানেও কমপক্ষে বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড সময় থেকে একইভাবে অপর পাশটিও করে নেব। এই স্ট্রেচিংগুলো আসনের আগে অবশ্যই করতে হবে, কারণ আমাদের এই ব্যথাগুলোকে নির্মূল আমরা করতে গেলে প্রথম যখন আমরা এগুলো না করে আসনটা করব তখন ব্যথা মুক্ত না হয়ে বরং ব্যথাটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমরা এই স্ট্রেচিংগুলো করে একটা আরাম অবস্থা সৃষ্টি করে এখন আমরা আসন করব। প্রথম যে আসনটি করব এই আসনটির নাম হলো গোমুখাসনা। এটি দুজন দুভাবে দেখাবে, শিলা পিছন দিক থেকে দেখাবে আর শ্রাবণ সামনের দিক থেকে দেখাবে। আমাদের হাঁটুগুলো একই পজিশনে থাকবে, যে হাঁটুতে উপরে ঠিক তার অপর পাশের হাতটি গিয়ে আমাদের দুটো হাত আমরা এভাবে ব্যান্ড করবার চেষ্টা করব, দুটোকে আমরা এভাবে। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, আপনি যখন এই পজিশনে রাখছেন, আসলে বেসিক্যালি এই পজিশনে রাখবার ফলে আমাদের শোল্ডারের যেই প্রপার বায়োলজিক্যাল যে অ্যালাইনমেন্টটি আছে, ফিজিক্যাল অ্যালাইনমেন্টটি কিন্তু থাকে। আসলে আমাদের যে কোনো পেনের মূল কারণ হলো ফিজিক্যাল অ্যালাইনমেন্টে যখন ঠিক জায়গায় না থাকে, সরে যায়, তখন আপনার পিঠ বা কাঁধ যখন বাঁকা হয়ে যায়, আমরা বেসিক্যালি এরকম বাঁকা হয়ে যাই, যার ফলে এখানে পেন সৃষ্টি হয়। আপনি এই আসন করবার ফলে কিন্তু এই বাঁকাটি থাকবে না, এই বল দুটি পিছনের দিকে থাকবে, প্রপার যে অ্যালাইনমেন্ট আছে সেটিকে রক্ষা করবে। এখানে কমপক্ষে এক মিনিট সময় থাকবো। ঠিক একই প্রক্রিয়ায় আমরা অপর পাশটিও করে নেব। এটি হয়ে যাওয়ার পর আমরা এবার পেটের উপর শুয়ে পড়ব। খুব সহজভাবে যে আসনগুলো আমরা করে সবাই ব্যথা থেকে পরিত্রাণ পেতে পারি সেভাবে আমরা মূলত ডিজাইন করে থাকি। আমাদের হাতের পাতা থাকবে মুখের পাশাপাশি, ঠিক এই প্রক্রিয়ায় গভীরভাবে শ্বাস গ্রহণ করে মাথা থুতনিকে উপরের দিকে তুলে ধরবো, যার ফলে আমাদের শোল্ডারের মধ্যে চাপ সৃষ্টি হয়ে রক্ত চলাচল বৃদ্ধি হবে এবং গভীরভাবে শ্বাস গ্রহণ করবার ফলে আমরা শোল্ডার পেইন থেকে খুব সহজেই পরিত্রাণ পেতে পারি। এই আসনেও কমপক্ষে আমরা তিরিশ সেকেন্ড সময় থেকে এক মিনিট সময় থাকবার পর ধীরে ধীরে আমরা ক্রোকোডাইল পোজে সম্পূর্ণ শিথিল করে দিব। প্রিয় দর্শক, এই আসনগুলো করবার পাশাপাশি আপনাদেরকে একটি টাস্ক দেখাবো, যেটি শ্রাবণ দেখাবে। বেসিক্যালি আমাদের কাঁধ বাঁকা হয়ে যেন না যায় সেজন্য আমরা দিনের বেলা যখনই সময় পাই চেষ্টা করব এভাবে দুটো কনুইকে ব্লক করে ধরে রাখবার। যখনই আপনি একটু অবসর সময় পাচ্ছেন চেষ্টা করবেন এবং কাঁধ দুটোকে পিছনের দিকে রাখবার। আপনি দিনের বেলা কমপক্ষে পাঁচ সাতবার যখন এইভাবে করার চেষ্টা করবেন, যার ফলে এই অ্যালাইনমেন্টটি সঠিকভাবে থাকবে, যার ফলে খুব সহজেই এখানে আমরা এই পেন থেকে পরিত্রাণ পেতে পারি। শবাসনে আমরা বিশ্রাম নিব। প্রিয় দর্শক, এই আসনগুলো সঠিকভাবে করে আপনি খুব সহজেই শোল্ডার পেন থেকে পরিত্রাণ পেতে পারেন। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডেলিনা রূপকথার সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা সবাই উপভোগ করলেন স্যান্ডালিনা রূপকথা। একদম বিদায় নেবার সময় হয়ে গেল। আজকে বিদায় নিলেও আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব ভীষণ জনপ্রিয় একজন তারকার সাথে জমজমাট আড্ডা নিয়ে। আর আপনাদের জন্য অবশ্যই থাকবে বরাবরের মতোই বেশ কিছু ঘরোয়া বিউটি টিপস এবং সুস্থ থাকতে বেশ কিছু যোগা টিপসও। সে পর্যন্ত সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।